আজ আমি শেয়ার করব আমার জীবনের অভিজ্ঞতা। গত 12 বছর যাবৎ আমি gardening করছি আর এটা হচ্ছে আমার জীবনের শ্রেষ্ঠ gardening. আশা রাখছি আপনাদের সবার ভালো লাগবে। আমি আমার অভিজ্ঞতা আজ আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওর বিষয়বস্তু থাকছে এই যে চমৎকার ফুল, এই ফুলটি কোন গাছের? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সাথে আজকে যে ভিডিওটি শেয়ার করব সেটা হচ্ছে আমার জীবনের শ্রেষ্ঠ একটি ভিডিও। আর সেটা কি, যেহেতু গত 12 বছর যাবৎ আমি gardening করি আর আজকে যে ভিডিওটি আমি উপহার দিতে যাচ্ছি এটা ছিল আমার জীবনের একটি স্বপ্ন যে কোনো এক সময় ইউকের বুকে আমি এর ফলন করব। আমি জানি না যে আমার আগে ইউকেতে এই সবজির ফলন কেউ করেছে কিনা বা আদৌ আমি সফল হব কিনা, কিন্তু কথায় আছে না, যতটুকু সফল হয়েছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেই ভিডিও। গত 3-4 মাস আগে মিম আর সৌরভ ভাইয়া বাংলাদেশ থেকে আমার জন্য কিছু গাছের রুট নিয়ে এসেছিল এবং আমি বলেছিলাম যে এটি কিসের রুট। তো চলেন আজকের পুরো ভিডিওটি প্লিজ দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, এতে জানতে পারবেন সেটি কিসের রুট ছিল, কি গাছ ছিল আর কি গাছে আমি সফলতা পেলাম। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমরা সরাসরি মূল ভিডিওতে। শুকর আলহামদুলিল্লাহ, এই হচ্ছে সেই রুট থেকে বের হওয়া গাছ আর যার অগ্রগতি আপনাদের আমি একটু দেখাচ্ছি। আশা রাখছি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। এই হচ্ছে সেই গাছ। আমি এই গাছটি ছোট্ট একটি পটি দিয়ে রুটিং করেছিলাম। আমাকে বাংলাদেশ থেকে 3টি রুট দেওয়া হয়েছিল। আর এটি আর কিছুই না, এটি হচ্ছে কাঁকরোলের কান্দ। জি হ্যাঁ, কাঁকরোলের কান্দ। সো কাঁকরোলের সেই রুটগুলো ছিল, আমি লাগিয়েছিলাম, দুটি পচে গেছে আর একটি থেকে আমার এই গাছ হয়েছে। সো আমি যে কাজটি করেছি, ওরে আল্লাহ, খুশিতে তো আমি পাগল হয়ে যাব। আমি যে কাজ করেছি, আমি ছোট পট থেকে এই যে সরাসরি 12 ইঞ্চির একটি পটে ঘরেই রেখেছি লাঠি দিয়ে, এবং ইচ্ছে আছে পুরো সামার আমি এটা বাহিরে নিব না, ঘরেই রাখবো। আর সেই সফলতায় আজ আপনাদের আমি দেখাচ্ছি। এই যে দেখেন আমার সফল জিনিস, আমার জীবনের সবচাইতে সফল একটি জিনিস। ইচ্ছে ছিল কোনোদিন আমি ইউকের বুকে কাঁকরোলের ফলন করব, কারণ কাঁকরোল হচ্ছে আমার অনেক পছন্দের একটি সবজি। সো এই হচ্ছে প্রথম কাঁকরোল, ছেলে ফুল হয়নি, গাছে 4টি কাঁকরোল হয়েছে। এই যে দেখেন 4টি হচ্ছে মেয়ে কাঁকরোল হয়েছে। এই যে আমি একটু দেখাচ্ছি, এই যে দেখেন। সো 4টি কাঁকরোল। তো আমি আমার লাইফে কখনো কাঁকরোলও দেখিনি, হতে কাঁকরোল ফুলও দেখিনি। সো এই হচ্ছে আমার জীবনে প্রথম দেখা ফুল। এখন জানি না যে মৌমাছি এটাকে পরাগায়ন করে দিতে পারবে কিনা, যেহেতু ছেলে ফুল নেই।
এখন এটা যদি বেঁচে যায় শুকরে আলহামদুলিল্লাহ, আর যদি নাও বাঁচে, ইচ্ছে ছিল যে আমি কাঁকরোলের গাছটি করব। তবে হ্যাঁ, আমি কিছুদিন আগেই আটমিশালি একটি শাক খেয়েছিলাম, যেখানে এই কাঁকরোলের শাকও ছিল। কাঁকরোলের এই ডগা আর পাতা ভর্তা বা শাক করে খেতে খুব মজা, এর ভর্তাও মজা, তবে আমি শাক ব্যবহার করেছিলাম। ডগাগুলো একটু শক্ত ছিল, কিন্তু পাতাগুলো একদমই গলে গিয়েছিল। তো এই হচ্ছে ভাই আমার জীবনের শ্রেষ্ঠ এক অভিজ্ঞতা। ইচ্ছে ছিল কোনো একদিন কাঁকরোলের ফলন করব, আর পটলেরও লতাপাতা নিয়ে এসেছিলাম, তবে সেটি ঠান্ডায় আনার কারণে দেখা যায় যে ডগাগুলো একদমই সুতার মতো ছিঁড়ে যায়। I mean এই যে দেখতে পাচ্ছেন আমাকে এইরকম ডগা দেওয়া হয়েছিল কিছু একটি দুটি পাতাসহ পটলের, কিন্তু পটলের এই যে ডগাগুলো এগুলো একদমই সুতার মতো ভেঙে ছিঁড়ে গিয়েছে। আমি সেটা বাঁচাতে পারিনি, রেখেছিলাম তো ঘরে, পারিনি। কিন্তু এই যে কাঁকরোল গাছটি দেখেন, আর এই কাঁকরোলটি হয়তো বা টিকবে, আমার এই জন্য মনে হচ্ছে যে এই যে দেখেন কাঁকরোলের যে রুট, I mean যে ডগাটি কিন্তু এত বড় হয়ে এই যে দেখেন কাঁকরোল হয়তো বা টিকে যাবে, কারণ আর ওই যে দেখেন বাকি দুটি কাঁকরোল, ওই যে একটি আর ওই যে উপরের দিকে একটি। তো আমি এই জন্য বলছি যে টিকে যাবে, কারণ আমার এই ঘরে মৌমাছির কিন্তু অনেক বেশি ছড়াছড়ি। এই কনজারভেটরিতে এত মৌমাছি থাকে যে কি আর বলবো, প্রচুর মৌমাছি। সো এখন এই যে আমার স্বপ্ন আমি আপনাদের সাথে আজকে শেয়ার করতে পেরে অনেক বেশি ভালো লাগলো। যারা প্রতি ভিডিওতে এই টবটি দেখে, এই গাছটি দেখে সবাই জানতে চাচ্ছিলেন যে এটা কিসের গাছ, সবাই জানতে চাচ্ছিলেন এটা কিসের গাছ। আমি সবাইকে বলেছিলাম যে এক সময় আমি জানবো। ও চারটি কাঁকরোল আমি তো আসলে আপনাদের দেখাতে পারছিলাম না। এই যে একটি, ওই যে একটি, দুটি, আর এই পাশ থেকে আসেন ওই যে দেখেন এই যে পাতার নিচে একটি, এই যে, তো মোট হচ্ছে চারটি কাঁকরোলই হয়েছে। এই তুমি এখানে আসো কেন, তুমি একটু উপরের দিকে থাকো না কেন? এই যে, তো এখন হচ্ছে এই যে গাছটিকে, এই ট্রপিক্যাল গাছটিকে বাঁচানোর জন্য আমি পানি এত কম দিয়েছি যে আপনাদের কি আর বলবো। আমি চাইনি কাঁকরোলের যে কান্দ, কাঁকরোলের রুটটাকে কান্দ বলা হয়, কাঁকরোলের যে কান্দ এটা যেন নষ্ট হয়ে না যায়, এটা খুব ইচ্ছে ছিল। আমি ট্রপিক্যাল কান্ট্রির এই সবজিটা বাঁচিয়ে রাখার জন্য আমি ঘরেই রেখেছি কনজারভেটরিতে, কোনো দিন একদিনের জন্য বাহিরে হার্ডেনিং অফ করা হয়নি, কিছুই করা হয়নি। এই যে ঘরে ছোট পট থেকে আমি এই বড় পটে দিয়ে দিয়েছি। আর এক থেকে দুজন লোক বলেছিলেন এর আগে যে এটি হচ্ছে কাঁকরোলের কান, তার ভিতরে আমাদের বিজিএস এর নূরজাহান আপু, সেও বলেছিল যে এটা কাঁকরোলের কান। আমি আসলে কাউকে রেসপন্স করিনি, কারণ আমার ইচ্ছে ছিল যে আমি এটার একটি সফল ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। সো আজকে যেহেতু আমার স্বপ্ন পূরণ হয়েছে, 12 বছরের অভিজ্ঞতা কাজে লাগাতে পেরেছি, কাঁকরোলের এই গাছ থেকে কাঁকরোল বানাতে পেরেছি, এটাই আমি অনেক হ্যাপি। আমার এই কাঁকরোল যদি বড় হয় তাহলে তো সোনায় সোহাগা, আর যদি বড় না হয় মনে কোনো ব্যথা নেই, কোনো মানে কোনো ব্যথা নেই। কারণ হচ্ছে এই কাঁকরোলের গাছটা বাঁচিয়ে রাখতে পেরেছি। আর এই পট আমি সারা সামারেও বাহিরে নিব না, আর উইন্টারে কানটা আমার এই পটেই থাকবে, কারণ উইন্টারে তো ডেফিনেটলি গাছ মরে যাবে, আপনারা সবাই জানেন ইউকের ঠান্ডা। তো যদি বেঁচে যায় তাহলে তো এখান থেকে নেক্সট সামার আবার গাছ হবে। তো এইটুকু বলা চলে, এই সামারে যদি কাঁকরোল নাও খাই, নেক্সট সামারে ইনশাল্লাহ একটি দুটি কাঁকরোল তো ভাই খাবোই খাবো। এই যে দেখেন, আমি আবারও আপনাদের একটু দেখাচ্ছি। সো এই ছিল আজ আমার আপনাদের জন্য সারপ্রাইজ। আমার ঘরে থাকা এই গাছটি কি সেটা আমি আজ আপনাদের সাথে খোলাসা করে দিলাম। এটি হচ্ছে কাঁকরোল গাছ। সবাই আপনারা জানতে চাচ্ছিলেন যে এটা কি গাছ কি গাছ, তো ফাইনালি আপনাদের সাথে আমি পরিচয় করিয়ে দিলাম। এটা হচ্ছে আমার কাঁকরোলের গাছ, ঘরেই রেখেছি। আর দেখলেন তো কাঁকরোল গাছেও ফুল এসেছে, কাঁকরোল এসেছে। আমি এত বেশি খুশি যে আপনাদের সাথে আমি কি আর এক্সপ্লেন করব। আমার 12 বছরের gardening য়ের অভিজ্ঞতা আমার মনে হয় সাকসেস হয়েছে। আমি এতদিন যা শিখেছি তা অ্যাপ্লাই করেছি সব কিছু A to Z আমার এই কাঁকরোল গাছে। আর এই গাছটিকে আমি বাঁচিয়ে তুলতে পেরেছি, কারণ ট্রপিক্যাল কান্ট্রি গাছ আপনারা সবাই জানেন অনেক কষ্ট হয় বানাতে। হ্যাঁ, যারা আমেরিকাতে আছেন তারা হয়তোবা এর ফলন চেষ্টা করেছেন একবার দুবার, আমি আপনাদের কমেন্ট পেয়েছি, কিন্তু আপনাদের দেশে এত বেশি গরম সব কিছু সম্ভব, আর এদেশে এত ঠান্ডায় এই গাছটি বাঁচিয়ে রাখাই ছিল আমার কাছে মূল উদ্দেশ্য। তো আশা রাখছি আমার এই কাঁকরোল গাছটি দেখে আপনারা অনেক খুশি হয়েছেন। আরও একটু ক্লিয়ার করে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছে, এই সেই আমার কাঁকরোল গাছ। ডগা পাতা অনেক ছেড়ে দিয়েছে, বড় বড় লাঠি দিয়েছে, এই পর্যন্ত যতটুকু হয় ততটুকুতে যতটুকু কাঁকরোল হয়। আমি আরও একটু কাছ থেকে দেখাচ্ছি, এতে করে আপনারা বুঝতে পারবেন যে জি হ্যাঁ, এটি হচ্ছে কাঁকরোল। আর কাঁকরোল গাছের ফুল যারা যারা কখনো দেখেননি, আমি একটু ক্লিয়ার করে ধরছি, আপনারা চাইলে স্ক্রিনশট রাখতে পারেন। যারা gardening করেন তাদের জন্য কিন্তু এগুলো স্বপ্নের চাইতে অনেক বেশি। এই হচ্ছে ভাই আমার কাঁকরোল গাছ। কার কেমন লাগলো ভিডিও নিচে কমেন্ট করতে একেবারেই ভুলবেন না। এই গাছে আমি নাইট্রোজেন ছাড়া আর কিছুই দিইনি। আশেপাশে তাকালেই দেখতে পাবেন এখানে শুধু চা পাতা, শুধুই চা পাতা দিয়ে আমি এই গাছটিকে এত সতেজ রেখেছি এবং এত বড় করেছি। ইনশাল্লাহ যদি কাঁকরোলটি টিকে যায় আপনাদের সাথে অবশ্যই এর ভিডিও আমি যত্নটি শেয়ার করব, কারণ কাঁকরোল গাছে কিন্তু অনেক কালো পিঁপড়া হয়, অনেক পোকা ধরে। যারা বাংলাদেশে থাকেন তারা তো সবাই জানেন, যারা এর ফলন করেছেন। সো আমার গাছে কিন্তু কোনো পিঁপড়া বা কোনো কিছু নেই। গাছটি যদি টিকাতে পারে আমি অবশ্যই এর যত্ন আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনারা চান বাংলাদেশ থেকে কাঁকরোলের কাঁদ এনে আপনারাও এদেশে এর ফলন করতে পারেন। বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ।